তা যত গরিব কুড়ে ঘরে থাকে, মনে মনে চিন্তা করে, ঠাকুর একটু দয়া করে যদি উপরে একটা ছাদ হয়ে যেত, তোমার কাছে আর কিছু আমি চাইবো না। ভগবান কৃপা করে ঘরে ছাদ করে দিলেন, তাতে কি আমার আশাটা মিটে গেল? ঠাকুর ছেলে মেয়েগুলোর বিয়ে দেব, হ্যাঁ ঘরে নতুন বৌমা আসবে, এইটুকু ঘরে কি হয়? ওপরটা যদি আর একতলা হয়ে যেত আর কিচ্ছু চাইব না। ভগবান দিলেন দোতলা, তাতেও কি আমার আশা মিটে গেল? হ্যাঁ, ঘরে নাতি নাতনি এসেছে, হ্যাঁ ঘরে পরিবার বেড়েছে, এই দুটো ঘরে কি হয়? আর একতলা যদি হয়ে যেত আর কিচ্ছু চাওয়ার ছিল না। তাতেও স্বাদ মিটল না। এই সাইকেল চালাতে চালাতে পা দুটো বড্ড ব্যথা হয়, ছেলে নতুন বায়না ধরেছে দামি একটা বাইক চাই। সাইকেল থেকে বাইক হলো, তাতেও আশা মিটল না। ঝড় বৃষ্টির রাতে ভিজে ভিজে কত যে কষ্ট পাই, তারপরে রোদে গরমে যা জ্বালা যন্ত্রণা, ঠাকুর একটা যদি চার চাকা হয়ে যেত তোমার কাছে আর চাওয়া পাওয়ার কিছু, তাতেও কি স্বাদ মিটল? যত পাই তত চাই, যত পাই তত চাই, শেষে দেহ তরি ভেঙে যায়। শুধু দাও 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 দাও, জাগতিক সম্পত্তির পিছনে ছুটে বেড়ালাম, পারমার্থিক সম্পত্তির কথা ভুলেও একবার জীবনে ভাবিনি। তাই তো মায়েরা, একটা জিনিস জানবেন, মানুষ দিলে কখনো কুলোয় না, আর আমার গোবিন্দ যদি কাউকে কৃপা করে দেন তা কোনোদিনও ফুরোয় না। সম্রাট আকবর একদিন রাতের অন্ধকারে বিপদগ্রস্ত হয়ে এক দরিদ্র কৃষকের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তা দরিদ্র কৃষক যতটুকু সম্ভব আকবরের সেবা করেছিলেন, তাকে দুটো রুটি দিয়েছিলেন, এক ঘটি জল দিয়েছিলেন। তা পরের দিন সকালে আকবর বলেছিলেন, ওগো কৃষক, বিপদকালে আজকে তুমি আমার পাশে দাঁড়িয়েছ। এই জগতে বন্ধু অনেক পাওয়া যায়, প্রকৃত বন্ধুকে বাহ, বিপদে না পড়লে প্রকৃত বন্ধু চিনতে পারবেন না। বিপদে পড়লে বোঝা যায় কে পর কে আপন। তাই আজকে বিপদের দিনে তুমি আমার পাশে দাঁড়িয়েছ, যদি কোনোদিনও তোমার বিপদ হয় কৃষক, আমার বাড়ি যেও। কৃষক বললেন, তুমি যদি আমায় চিনতে না পারো, লিখে দিলেন তার হাতের স্বাক্ষর। সেই স্বাক্ষরটা কৃষক রেখে দিলেন। কেটে গেল অনেক দিন। হঠাৎ একদিন দেশে খরা নেমেছে।
তা কৃষকের স্ত্রী কৃষকের কাছে বলছে, হ্যাঁ গো স্বামী, ছোট ছোট ছেলে মেয়েগুলোর মুখে অন্ন তুলে দিতে পারি না, তা তুমি তোমার ওই বন্ধুর বাড়িতে একবার যাও না, যদি কিছু সাহায্য পাওয়া যায়। কৃষক বলছেন, গিন্নি, আমার বন্ধু বড়লোক মানুষ, আমাকে কি আর এতদিনে মনে রেখেছে? কি গো মায়েরা, মনে রেখেছে? একটা জিনিস সব সময় জানবেন, এটা আমার বাবার কাছ থেকে শেখা, জগতে সবাইকে বিশ্বাস করবেন, কিন্তু তিনটে জিনিসকে কখনো বিশ্বাস করবেন না। জগতে সব কিছুকে বিশ্বাস করবেন, কিন্তু তিনটে জিনিসের থেকে খুব সাবধান। সেটা কি বলুন তো? মন দিয়ে শুনে রেখে যান, আজকের দিনে বিপদে কাজে লাগবে। খ্যাপা শেয়াল, ভাঙা দেয়াল আর বড় লোকের খেয়াল, এর কোনো গ্যারান্টি নেই। খ্যাপা শেয়াল যখন তখন আপনাকে বিপদে ফেলবে, আর ভাঙা দেওয়াল, তার পাশে যদি আপনি গিয়ে দাঁড়ান যখন তখন বিপদে পড়বেন। আর বড় লোকের খেয়াল, এই ভালো আপনার এত বড় বন্ধু একবারে গলায় জড়াজড়ি, 5 দিন পর গেছেন আর চিনতেই পারেন না, তাদের খাম খেয়ালি ব্যাপার। তা কৃষক বলছে, বিপদকালে যদি আমাকে চিনতে না পারে তাহলে আমি কি করব? বলে, এই তো তার হাতের স্বাক্ষর আছে, এই স্বাক্ষর নিয়ে যাও। তো যখন স্বাক্ষর নিয়ে কৃষক গিয়েছেন আকবরের কাছে, তখন দেখছে আকবর তার নিজের ধর্ম পালন করছে। আকবর তখন নামাজ পড়ছে। তা আকবর যখন নামাজ পড়ছে, কৃষক দেখে অবাক হলেন যে হাত দুটো ওপর দিকে তুলে আকবর কি চাইছে? সে তো সবার মালিক, সে তো সবাইকে সবকিছু দেয়, সে আবার হাত পেতে কি চাইছে? কৃষক জিজ্ঞাসা করলেন যে বন্ধু, তুমি তো আমাদের সবার মালিক, তুমি কার কাছে চাইছো, কি চাইছো হাত পেতে? আকবর বলছেন, বন্ধু, আমি ফৈরত চাইছি। ফৈরত, ফৈরত মানে ভিক্ষা। বড্ড কথা হচ্ছে, বাপরে বাপ, এত চিৎকার চেঁচামেচি। তা বলছে আমি ভিক্ষা চাইছি। ভিক্ষা? তুমি তো নিজেই মালিক, তোমার আবার ভিক্ষা চাওয়ার প্রয়োজন আছে? বলে হ্যাঁ, প্রয়োজন আছে। আমি যেমন তোমাদের সবাইকে দিচ্ছি, তেমন আমারও একটা মালিক আছে।
ইসলাম ধর্মাবলম্বী মানুষদের এটা একটা বিশেষ গুণ, যার যেটা ভালো দিক সেটা বলতে হয়। তারা সারাটা দিনের মধ্যে 5বার তাদের নির্দিষ্ট সময় রয়েছে তাদের আল্লাহকে ডাকার জন্য। আমাদেরও সনাতন ধর্মের মধ্যে অনেক সময় আছে ভগবানকে ডাকার, কিন্তু অন্তর দিয়ে আমরা ডাকি কখন? হ্যাঁ, এ বলে তুই ডাক, ও বলে তুই সন্ধ্যাটা দিয়ে দে, আজকে আমার শরীর ভালো লাগছে না, সিরিয়ালটা দেখছি তো এখন শেষ করায় ওঠা যাবে না, বাবু আজকে তুই সন্ধ্যাটা দে। এটা আমাদের ব্যর্থতা, যারা করি না আমাদের ব্যর্থতা। তা আকবর বললেন, আমি যেমন তোমাদের মালিক তেমন আমারও একটা মালিক আছে, আর সেই মালিকের কাছে আমি হাত পেতে ফেরত চাইছি যে হে মালিক, তুমি আমাকে ভিক্ষা দাও, তুমি যদি আমাকে দাও তাহলে আমি জগতে সবাইকে অকাতরে বিলিয়ে দিতে পারবো। কৃষক বললেন, বন্ধু এবার আমি আসি। বলে কেন, তুমি কিছু চাইতে এসেছিলে না? বলে চাইবো, কিন্তু তোমার কাছে নয়। তোমার কাছে কেন চাইবো? তুমি তো নিজেই হাত পেতে ভিক্ষা চাইছো, তাই তুমি যার কাছে হাত পেতে চাইছো, তাই তোমার আমার সবার মালিক যিনি, আমি তার কাছে দুটো হাত পেতে ভিক্ষা চাইবো, আমি তার কাছে দুটো হাত পেতে ভিক্ষা চাইবো। সবার মালিক যিনি, আমি তার কাছে চাইবো। মানুষ দিলে কখনো ফুরোয় না, আর ভগবান দিলে কখনো ফুরোয় না। তাই যারা সারা জীবন মায়া জগতের আন চিন্তা করে তাকে যেতে হয় জমালয়ে। জিহ্বান অবক্তি ভগবত গুণ নাম ধ্যেয়ম চেতশ্চ স্মরতি তচ্চরণারবিন্দম। যার চিত্ত সারাদিন মায়ার চিন্তা করে সে যাবে জমালয়ে। কৃষ্ণং নমস্তে স্বচ্ছিরয়ে কদাপি তেনাময়র্ধমাসতো কৃত বিষ্ণু কৃত্যম। যার মাথাটা রাধা গোবিন্দের মন্দিরে একবার প্রণাম করতে জানে না, সেই নরাধম যাবে জমালয়ে। কিন্তু শ্রীবাস, গঙ্গার জলে স্নান করে আজ তুই ভাগবতের শ্লোক শুনেছিস, তাই আমি তোকে জমালয়ে নিয়ে যেতে পারলাম না। তাই একটা ধাক্কা দিয়ে আমি তোকে জানিয়ে গেলাম যে আমি এসেছিলাম। শ্রীবাস পণ্ডিত চিন্তা করলেন, আমি তো মরেই যাচ্ছিলাম, এই হরি নামের মধ্যে দিয়ে যখন আমার জীবন ফিরে পেলাম, আজ থেকে এই হরি নামই হবে আমার জীবনের সার তত্ত্ব। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে হরি বল হরি
Krishna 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 হে কৃষ্ণ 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 হে
Krishna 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 হে কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
সেই দিন থেকে শ্রীবাস পণ্ডিত হরি নাম সংকীর্তন করলেন, জীবনের সার তত্ত্ব। এমনই হরি নামে আত্মহারা হলেন তিনি, যার বাড়িতে ছেলে মরে গেলেও মরা ছেলেকে ঢেকে রেখে দুটি বাহু তুলে হরি নামে পাগল হয়েছিল মহাপ্রভুর সঙ্গে। সেই শ্রীবাসাঙ্গনে মহাপ্রভু হরি নাম করছেন, কিন্তু যারা আমার গৌরকে ভালোবাসে না,
হরি বল হরি বল।
ভগবানকে কাছ থেকে দেখলেও কি হবে বাবা, সুকৃতি যদি না থাকে ভগবানকে চেনা যাবে না। তাই যদি হয়, কাছে পেলেই যদি কৃপা পাওয়া যায়, দুর্যোধন তো ভগবানকে কাছ থেকে দেখেছে, হয়েছিল কৃপা। হ্যাঁ, কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র, সেই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রের মাঠে দুটি চরিত্র আমাদেরকে প্রধান প্রধান দুটি জিনিস শিক্ষা দিয়ে গেলেন। দুটি প্রধান চরিত্র প্রত্যেকেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওই স্থানে, কিন্তু দুইজন সাংসারিক অনেক কিছু শিক্ষা আমাদেরকে দিয়েছেন। সেই দুটি ব্যক্তি কে জানেন? একজন হলেন দুর্যোধন আর একজন যুধিষ্ঠির মহারাজ। এবার আপনারা বলবেন দুর্যোধন আমাদেরকে কি শিক্ষা দিল? হ্যাঁ দিয়েছেন। কিসের অভাব ছিল তাদের? সমস্ত রাজত্বটাই যাদের দখলে। অর্থ বল আছে, লোক বল আছে, বাহু বল আছে, সোনা দানা হিরে মানিক মুক্ত রত্ন দাস দাসী, কোনো কিছুর অভাব ছিল না। ছিল? কোনো কিছুর অভাব ছিল না। কিন্তু বাবা কর্মের দ্বারা, ন্যায় নীতি নিষ্ঠা ভ্রষ্টের দ্বারা, অধর্মের দ্বারা, অসত্যের দ্বারা রাজসিংহাসন হারা হলো। ভাইয়ে ভাইয়ে তারা কেউ বেঁচে থাকলো না। ধর্মচ্যুত হয়ে, সিংহাসন হারা হয়ে, রাজত্ব হারা হয়ে যুদ্ধ মেদিনীতে সম্পূর্ণ বংশটাই তার ধ্বংস হয়ে গেল।
অকালে চলে গেল সবার প্রাণ, অকালে হয়ে গেল বংশ ধ্বংস। যাদের সব ছিল তাদের সব হারা হতে হলো। কিন্তু মহারাজ যুধিষ্ঠির তারা ছিলেন পথের ভিখারি। পাঁচ ভাই মাত্র পাঁচখানা গ্রাম চেয়েছিলেন। সেই বার্তা নিয়ে যখন ভগবান গেলেন, কি উত্তর এসেছিল? বিনা যুদ্ধে নাহি দিব সুচক্রমেদিনী। যারা পথের ভিখারি, বনে বনে ঘুরে বেড়ায়, বনের ফলমূল খেয়ে যারা দিন কাটায়, কর্মের দ্বারা, ধর্মের দ্বারা, ন্যায় নীতি নিষ্ঠার দ্বারা, কৃষ্ণচরণ অনুসরণের দ্বারা পথের ভিখারি থেকে পেলেন রাজ সিংহাসন। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
এই হলো ধর্মের গুণ। ধর্ম যদি আপনার জীবনে থাকে, সত্য যদি সঙ্গে থাকে, ভক্তি যদি হৃদয়ে থাকে, পথের ভিখারি থেকে একদিন রাজত্ব পাওয়া যায়। আর অধর্মের পথে যদি চলি বাবা, অসত্যকে বজায় রেখে যদি চলি বাবা, রাজা থেকে পথে নেমে আসতে বেশি দিন সময় লাগবে না। তাই দুর্যোধনও তো ভগবানকে সামনে থেকে দেখেছিল, শিশুপালও তো ভগবানকে সামনে থেকে দেখেছিল। কাছ থেকে দেখলেই ভগবান চেনা যায় না যদি সুকৃতি না থাকে। কোনো ভাগ্যে কোনো জীবে শ্রদ্ধা যদি হয়, তবে সেই জীব সাধু সঙ্গ যে করায়, সাধু সঙ্গ হতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তে হয় সর্ব অনর্থ নিবর্তন, অনর্থে নিবৃত্তি হলে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হইতে কৃষ্ণ প্রেমের রতি উপজয়, সেই রতি গাঢ় হলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। নিতাই গৌর হরিবল। তাই আমার মহাপ্রভুকেও সামনে থেকে দেখেছিল নদেবাসীরা, কিন্তু যারা আমার গৌরকে ভালোবাসে না, তারা সুকৃতির অভাবে ভগবানকে কাছে পেয়েও, সামনে পেয়েও, ঘরে পেয়েও চিনতে পারল না। গোড়া ব্রাহ্মণ সমাজ, নবদ্বীপে কিছু কিছু ব্রাহ্মণ তারা শুরু করলেন কুৎসারটনা। একে অপরের সঙ্গে তারা যুক্তি পরামর্শ করছে, এই যে ভাইয়া, বলি এসব পাগলামি আর কদিন চলবে? ছি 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 ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছ্যা ছ্যা, যা নয় তাই। আরে বাবা, নিম গাছের তলায় জন্ম হয়েছে বলে সোহাগ করে সবাই নাম রেখে দিলে নিমাই। আচ্ছা ভাইয়া, নিম গাছের তলায় জন্ম হলে কারোর নাম যদি নিমাই হয়ে যায়, তাহলে যদি কারোর জাম গাছের তলায় জন্ম হয়,
তাহলে তার নাম হবে জামাই।
বলি এ কি মেনে নেওয়া যায়? শোনো ভাই, যে কোনো প্রকারে ওই হরিনামের বিরুদ্ধে একটা প্রতিবিধান আমাদের করতেই হবে। আরে সাহস কত, হ্যাঁ? ব্রাহ্মণের ছেলে হয়ে বলে কিনা মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে,
যদি কৃষ্ণ ভজে,
ব্রাহ্মণ হয়ে উচ্চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে।
যদি কৃষ্ণ
কত বড় কথা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তখনকার দিনে দাঁড়িয়ে এত বড় একটা সংবাদ দিয়েছিলেন চৈতন্য মহাপ্রভু সমাজকে। যখন ব্রাহ্মণের এত গোঁড়ামি, নিচু জাতের ছায়া মারালে তারা গঙ্গায় স্নান করত, এত গোঁড়ামি, সেই সমাজে দাঁড়িয়ে মহাপ্রভু এত বড় বার্তা দিয়েছিলেন, মুচি হয়েও সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হয়েও চণ্ডাল হয় যদি কৃষ্ণ তেজে। লাভ কি? আমি ব্রাহ্মণ, লোকে আমাকে প্রণাম করে, আমি বর্ণশ্রেষ্ঠ, সবাই আমাকে শ্রদ্ধা করে, সমাজ আমাকে ভক্তি করে, অথচ আমি কর্মটা কি করছি? মদ খেয়ে সারাদিন নর্দমার ধারে উল্টে পড়ে আছি। এই ব্রাহ্মণ কি পূজনীয়? হ্যাঁ, ব্রাহ্মণ পূজনীয়, তবে ব্রাহ্মণ কর্মের দ্বারা পূজনীয়। এই ব্রাহ্মণকে স্বয়ং ভগবানও সবার উপরে স্থান দিয়েছেন, আমরা নয়, ব্রাহ্মণকে ভগবানও উপরে স্থান দিয়েছেন। প্রমাণ চান? ভগবানের প্রণাম মন্ত্রটা একবার বলে দেখুন তো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ব্রাহ্মণের হিতাকাঙ্ক্ষী, হিত করে। কোন ব্রাহ্মণ? মদ খেয়ে মাতাল হয়ে নর্দমার ধারে উল্টে পড়ে থাকা ব্রাহ্মণ নয়। যে ব্রাহ্মণ ত্রিসন্ধ্যা করবে গায়ত্রী মন্ত্র জপ, যে ব্রাহ্মণ তার ব্রাহ্মণের ধর্ম পালন করবে। ব্রাহ্মণের ধর্মটা কি? প্রায় হয়ে যাচ্ছে। ব্রাহ্মণের কাঁধে যে পৈতেটা থাকে তাতে কটা সুতো থাকে গো?
হ্যাঁ, এখানে তো মায়েদের সংখ্যাই বেশি, তবু মায়েরা তো জানবেন নাকি গো? বাহ, দেখেছেন, মায়েরা এখন এগিয়ে আছে, যা না তাই বললে হবে না, হাম কিসি সে কম নেই নাকি গো? তা ব্রাহ্মণের কাঁধে যে পৈতেটা তাকে থাকে 9টি সুতো, এই 9টি সুতো এমনি এমনি নয়, শ্রীমদ্ ভাগবত বলছে নবগুণ থাকলে তবে হওয়া যায় ব্রাহ্মণ। সম, দম, তপ, শৌচ, খান্তি, আর্জবমেবাচ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক্যম ব্রহ্মধর্ম স্বভাব। সম অন্তরেন্দ্রিয়কে সংযম, দম বহিরিন্দ্রিয়কে সংযম, তপ তপস্যা, খান্তি ক্ষমা করা, আর্জবমেবাচ সরলতা, জ্ঞানাম শাস্ত্রজ্ঞান, বিজ্ঞানাম শাস্ত্রের অতীত জ্ঞান, আস্তিক্যম বিশ্বাস রাখা। এই 9টি গুণ কিঞ্চিত কিঞ্চিত রূপেও যদি কোনো ব্রাহ্মণের মধ্যে থাকে, তিনি হবেন বর্ণশ্রেষ্ঠ। আর নচেত মাতাল হয়ে মাতলামি করে বেড়ানো ব্রাহ্মণের থেকে ওই মুচির ছেলেটা শ্রেষ্ঠ, যে মুচির ছেলেটা নিচু ঘরে জন্ম নিয়েও দিনের শেষে চোখের জলে হা গৌর তোমার হলাম বলে কাঁদতে শিখেছে। তাই মহাপ্রভু বলেছিলেন, মুচি হয়েও সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর ব্রাহ্মণ হয়েও চণ্ডাল হয় যদি কৃষ্ণ তেজে। সমাজে যারা গোড়া ব্রাহ্মণ তারা এই কথা মানবে কেন? তারা তো জানে যে এই কথা যদি রটে যায়, প্রচার হয়ে যায়, তাদেরই তো অসুবিধা। তাই সেই জন্য বলছে, চলো ভাই, যে কোনো প্রকারে ওই হরিনাম সংকীর্তনের বিরুদ্ধে আমাদের একটা প্রতিবিধান করতে হবে। চলো চলো সবাই মিলে আমরা দল বল বেঁধে যাব চাপাল চন্দ্র সিদ্ধান্ত বাগীশের কাছে। তারা চলেছেন চাপাল চন্দ্র সিদ্ধান্ত বাগীশ যারা। ওদিকে চাপাল গোপাল তখন মন প্রাণ দিয়ে তার আরাধ্যা দেবী জগৎ জননী মায়ের সেবায় ব্যস্ত আছে। চাপাল গোপাল হলেন মাতৃভক্ত। তিনি মাতৃমন্দিরে দুটি চোখের জলে মায়ের পূজা করছেন। হ্যাঁ গো মায়েরা, আজ যেহেতু মায়ের পূজা উপলক্ষে আমাদের এই হরিবাসরে হরি সংকীর্তন, আমরা একটু মায়ের গান গাইব। হ্যাঁ, মায়ের কৃপা না হলে আমরা তো গোবিন্দ চরণ পাবো না।
আমরা সবাই জানি মা হলেন গুরু তত্ত্ব। মা ছাড়া আমরা গোবিন্দ কৃপা পাব না। কেননা কৃষ্ণরুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, কিন্তু গুরুরুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে না রে। স্বয়ং ভগবান ও বৃন্দাবনে যখন লীলা করছেন, তিনি কিন্তু মাকে আশ্রয় করেছিলেন। বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা যখন ভগবান করলেন, তিনি কাকে আশ্রয় করলেন? আমার মুখের কথা নয়, শ্রীমদ্ ভাগবত বলছে, ভগবান অপি তারাত্রি সারদত ফুল্ল মল্লিকা বিক্ষরম তুং মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিতঃ। তিনি যোগ মায়াকে আশ্রয় করেছিলেন। আর এই যে কার্তিক মাস, নিয়ম সেবার মাস চলছে, এই কার্তিক মাসে ব্রজ গোপীগণ শ্রী গোবিন্দকে প্রাণ পতিরূপে পাওয়ার জন্য তারা বালুকা দিয়ে মা কাত্যায়নীর মূর্তি স্থাপন করে কার্তিক মাসে করেছিলেন মায়ের ব্রত। কেন করেছিলেন ব্রত? কাত্যায়নী মহামায়ে মহাযোগী মহেশ্বরী নন্দ গোপসুতং দেবং পতিং মে কৃতে নমঃ। হে মা কাত্যায়নী, নন্দনন্দন যশোদানন্দন শ্রী গোবিন্দকে যেন আমরা আমাদের প্রাণের পতিরূপে পেতে পারি। তাই প্রতি যুগে যুগে ধরাধামে মা নেমে এসেছেন অধর্মকে বিনাশ করে ধর্মকে রক্ষা করার জন্য। কদিন আগেই আমাদের বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলে গেল। এসেছেন জগৎ জননী মা কালী। হ্যাঁ, আবার সামনেই তো কদিন পর জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী কথার অর্থ হলো যিনি জগৎকে ধারণ করে রাখেন। হ্যাঁ, যিনি জগৎকে ধারণ করে রাখেন তিনি তো হলেন জগদ্ধাত্রী। মায়ের শক্তির দ্বারাই তো এই জগৎ সংসার চলছে। মাতৃশক্তি ছাড়া কখনো সংসার চলতে পারে না, কখনো ধর্ম থাকতে পারে না। তাই সবাই মিলে আমরা মায়ের উদ্দেশ্যে, মায়ের চরণের উদ্দেশ্যে জয়গান গাইব। মায়ের কৃপা ছাড়া কোনোদিনও আমরা ভগবত কৃপা পেতে পারি না। স্বয়ং দেবী দুর্গারই আর এক অংশ হলেন জগদ্ধাত্রী। যখন মহিষাসুর বারে বারে রূপ পরিবর্তন করে মায়ের কাছে আসছেন, যখন মহিষাসুর হাতি রূপ ধারণ করেছিলেন, গজরূপ ধারণ করেছিলেন, তখন সেই রূপকে তাকে বিনাশ করার জন্য, ছিন্ন বিচ্ছিন্ন করার জন্য মা যে শক্তি যে রূপে রূপান্তরিত হয়েছিলেন, শাস্ত্র বলছেন তিনি হলেন বিশ্ববিধাত্রী, স্বয়ং দেবী জগদ্ধাত্রী। তাই মায়েরই, মা জগৎ জননীর আর এক রূপ হলেন মা জগৎ জননী জগদ্ধাত্রী। চলুন সবাই মিলে আমরা গাইব, আপনারাও সবাই মিলে আমার সঙ্গে গাইবেন।
তোমার দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময় নিরানন্দ করোনা, মা গো আনন্দময় নিরানন্দ করোনা। তোমার দুটি চরণ বিনে আমার মন, দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দ নিরানন্দ করোনা। ভবানী বলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা মা। ভবানী বলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডোবাবে আমারে, স্বপ্নেও তা তো জানি না। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা, মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা।
ভবানী বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা মা। ভবানী বলি ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। আমি যদি মরি অহর সুন্দরী, আমি যদি মরি অহর সুন্দরী, তোর নাম কেউ লবে না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা। তোমার দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা। মা গো আনন্দময়ী, নিরানন্দ করোনা। জয় জয় কালী মাই কি জয়, জয় কালী মাই কি জয়, জয় কালী মাই কি।